আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে। শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে কিন্তু দেখার মতো প্রিমিয়াম গর্জিয়াস কালেকশন থাকবে। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। এখানে তো কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। প্রতিনিয়ত আমাদের পাশে থাকবেন, দ্রুত পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখাবো আমরা, নতুন নতুন ভিডিও দেখাবো। তো কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। যারা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন, এই ড্রেসটা দেখেন বেশ টোটালি কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে, নিমজুরি দিয়ে ডিজাইনটা করা আছে, প্লাস ঝাড়খান্ড স্টোনের মধ্যে করা আছে। এখানে কিন্তু আপনার ঝাড়খান্ড দেওয়া আছে বেশ। ফুল বডিটা কিন্তু একদম ফুল গর্জিয়াসের মধ্যে পার্টি লুকের মধ্যে ডিজাইনটা করা আছে বেশ। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন বেশ, হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, একদম গর্জিয়াসের মধ্যে পার্টি লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে বেশ। এটা প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচের প্যানেলটা দেখেন বেশ, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে বেশ। তো এই ড্রেসটার কিন্তু কালার হবে দুইটা কালার, প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা। এটার যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এত গর্জিয়াস লুকের ভিতরে ভিউয়ার্স, এত কম রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু ইনশাআল্লাহ কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর আপনার হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার গলার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে একদম রিয়েল স্টোনের মধ্যে ডায়মন্ড কাট স্টোনের মধ্যে কাজ করা আছে, প্লাস এখানে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এখানে ঝাড়খান বসানো আছে ভিউয়ার্স। এটা কিন্তু চারপাশে কিন্তু একদম ফুল গর্জিয়াস লুকের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো দেখেন, প্যানেলটা দেখেন, এত সুন্দর করে একদম রিয়েল ডায়মন্ড কাট স্টোনের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স করে কাজ করা আছে বেশ, একদম টোটালি গর্জিয়াস লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, জিরো সিকোয়েন্স বসানো আছে। প্লাস দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস লুকের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাবে। এটা একটা, আরেকটা কালার হচ্ছে আপনার এটা <clears throat> mustard কালারের ভিতরে ভিউয়ার্স। মাস্টার্ড কালারটা কিন্তু জোস একটা কালার, দেখার মধ্যে একটা কালার ভিউয়ার্স। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। <clears throat> Price চলে আসবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেই কালার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালার হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা কিন্তু আরো সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এত কম রেঞ্জে, মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের গর্জিয়াস লুকের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্যান্টে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কাজ করা ভিউয়ার্স। প্রাইস মাত্র 2500 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা 2026-এর নিউ লুকের নিউ কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। এটা হচ্ছে স্মার্ট জর্জেটের ভিতরে ভিউয়ার্স। এটা 2026-এর স্মার্ট জর্জেট, নতুন নতুন একদম ঈদ কালেকশন ভিউয়ার্স। এটার বুকের পোর্শনটা দেখেন, একদম টোটালি কিন্তু একদম ডায়মন্ড কাট স্টোনের মধ্যে করা আছে, গর্জিয়াস কাজের ভিতরে এত সুন্দর কাজ করা। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত গর্জিয়াস লুকের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। একদম নিউ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখেন, হাতার লুকটা দেখেন, এত সুন্দর করে একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা প্যান্টটা কিন্তু সেম স্মার্ট জর্জেটের মধ্যে কাজ করা, প্লাস নিচের প্যানেলটা দেখেন, এটা দেখেন বেশ এত সুন্দর করে নিম জড়ি দিয়ে পিটানো করে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা কিন্তু আপনার খুব সুন্দর করে গর্জিয়াস লুকের মধ্যে কাজ করা আছে। সেম স্মার্ট জর্জেটের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাবো। প্রাইস পড়বে মাত্র মাত্র 3300 টাকা, 3300 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস লুকের ড্রেস পেয়ে যাচ্ছেন। বেশ, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, পেঁয়াজ কালারের মধ্যে হোয়াইট ডায়মন্ড কাট জর্জেটের মধ্যে বেশ এত সুন্দর লুকের ভিতরে পেয়ে যাচ্ছেন, এত গর্জিয়াস কালেকশন। মাত্র 3300 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কিন্তু সবারই কিন্তু প্রিয় কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার, হোয়াইটের ভিতরে হোয়াইট স্টোনের মধ্যে এত সুন্দর লুক আসতেছে ভিউয়ার্স, একদম গর্জিয়াস লুকের ভিতরে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যারা পাইকারি নেবেন, আবারও বলতেছি, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো কিন্তু কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। এটা দোপাটারে দেখেন, দোপাটার কিন্তু সেম স্মার্ট জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু স্মার্ট জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মাত্র 3300 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।